আমাদের সমাজে অনেক ফ্যামিলিতে দেখা যায় স্বামী সামর্থ্যবান না হলেও ওই ফ্যামিলির স্ত্রীরা সামর্থ্যবান থাকে তো এক্ষেত্রে একটি প্রশ্ন আসে যে নারীদের উপরও কি কোরবানি ওয়াজিব হবে নারী যদি সম্পদশালী হয় সে যদি তার উপর যদি ফেতরা ওয়াজিব হয় এবং সে যদি মালেকেনসাব হয় তাহলে পুরুষের উপর যেভাবে ওয়াজিব হয় মহিলার উপরও সেভাবে ওয়াজিব হয় কারণ রসুলে করিম সল্লাহমের হাদিস যা ইবনো মা এসেছে আহমদ ইবনু হাম্বাল তার মুসনাদেও রায়াত করেছেন রসুল করিম সাল্লা আসমের সাদ করেছেন মান আমার উম্মতের মধ্যে যে ব্যক্তির সক্ষমতা আছে কোরবানি করা সে যদি কোরবানি না করে সে যেন অবশ্যই আমাদের ঈদগাহে না আসে এখানে সম্পদশালী নারী কিংবা সম্পদশালী পুরুষকে ভাগ করা হয় নাই আর আল্লাহ তাআলা কুরবানি কবুল করার ব্যাপারে বলেছেন ইন্নামা ইয়া তাকব্বাল্লাহ মিনাল মুত্তাকিদিন আল্লাহ তালা কুরবানি কবুল করেন মুত্তাকিদের পক্ষ থেকে অতএব এখানে মুত্তাকিদের মধ্যে নরও আছে নারীও আছে অতএব নারী যদি সম্পদশালী হয় তো তার উপরও কোরবানি ওয়াজিব হয়